শুধু শিক্ষার্থী না, একজন মানুষের যদি শৃঙ্খলাবদ্ধ থাকে তাহলে সে সকল কাজেই সে পারফেক্ট জবাব দিয়ে তার আওতায় চলে আসে। এটা মানে সুন্দর জীবন গঠনে সহায়ক হয়। বিশৃঙ্খল পরিবেশ থেকে কখনোই ভালো কিছু আশা করা যায় না। আমার নাম শেখ মনিরুজ্জামান, আমি প্রধান শিক্ষক মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়, কচুয়া, বাগেরহাট। পড়ালেখা তো স্টুডেন্টদের কাজ, মূলত আমার যে কাজটি এটা একটা ট্রেনিং সেন্টারের মতো। এটা স্কুল মানে একটা ট্রেনিং সেন্টার। একজন মানুষ স্নাতক ডিগ্রি অর্জন করবে, সে আসলে কোনো দক্ষতা অর্জন করবে না, এটা তো হতে পারে না। এই জায়গাটায় সঠিক সময়ে স্কুলে প্রবেশ করা, অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করা, এগুলোই আমার মূলত শৃঙ্খলার জায়গাটাতেই আমি কাজ করছি বেশি। আমার স্কুল থেকে ৭ সালে প্রথম এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ পাই। তো এরা এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনীর মেজর, এরকম অনেক জায়গায় দায়িত্ব পালন করতেছে। তো সেখানে বসে যদি আমার এই শৃঙ্খলা বোধটা একটু তারা যদি কাজে লাগায় তাহলে আমার দেশ পরিবর্তন হবে আমি আশা করি। একজন শিক্ষার্থী সার্টিফিকেট অর্জন করছে আমাদের দেশের প্রেক্ষাপটে, কিন্তু আসলে যে দক্ষতা বা নৈতিক জ্ঞান বা নৈতিকতা, আদর্শ, এটা থেকে সে অনেক দূরে। এই জায়গাটায় মূলত শিক্ষকতা পেশায় এসে কাজ করতে আমি চেষ্টা করেছি এবং সেই জায়গাটাই এখনও কাজ করে চলেছি। প্রাপ্তি আসলে কাজ করতে ভালো লাগে, কাজ করছি শিক্ষার্থীদের, এটা আমার ইহকালের এবং পরকালের মুক্তির পথ হতে পারে আমি আশা করি।